স্বাধীনতা শুধু ভূমি বা ভৌগোলিক সীমানা রক্ষার নাম নয়, এটি সংস্কৃতি ও সভ্যতা রক্ষার এক চিরন্তন অঙ্গীকার বলে মন্তব্য করেছেন ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের গোয়েন্দা সংস্থার প্রধান মোল্লা আব্দুল হক ওয়াসিক। কাবুলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে একশো ছয়তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে তিনি বলেন, আজকের ইমারতে ইসলামিয়া এমন এক শক্তিশালী ব্যবস্থায় রূপ নিয়েছে যার বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ নিতে পারবে না। আফগানিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠা এখন বাস্তবতা, আর দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি শক্তিগুলোর হস্তক্ষেপ এখন আমরা বরদাস্ত করব না। মোল্লা ওয়াসিক আক্রমণকারীদের উদ্দেশ্যে বলেন, যারা আফগানিস্তান দখলের চিন্তা করছে তারা যেন অতীতের ইতিহাস পড়ে এবং আগ্রাসীদের পরিণতি থেকে শিক্ষা নেয়। তার মতে, অতীতে ব্রিটিশ, সোভিয়েত কিংবা মার্কিন বাহিনী কেউই আফগান মুজাহিদদের দৃঢ় প্রতিরোধ ভাঙতে পারেনি। এই ঐতিহাসিক বাস্তবতাই প্রমাণ করে আফগানদের স্বাধীনতার আকাঙ্ক্ষা অটল ও অপ্রতিরোধ্য। গোয়েন্দা প্রধানের ভাষায় এক আমিরের আনুগত্য ও জাতির ঐক্যই ইমারতে ইসলামিয়ার বিজয় ও সাফল্যের রহস্য। তিনি জোর দিয়ে বলেন, স্বাধীনতা কেবল মাটি দখল নয়, এটি সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ ও সভ্যতা সুরক্ষা। যদি সমাজের ভেতর ঐক্য অটুট থাকে তাহলে কোনো বহিরাগত শক্তি আফগানিস্তানের স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। তিনি আরও সতর্ক করেন, মুজাহিদদের ত্যাগ ও শাহাদাত বৃথা যেতে দেয়া হবে না। স্বাধীনতার জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। যেই আগ্রাসনের মনোভাব পোষণ করবে সে যেন ইতিহাস থেকে শিক্ষা নেয়। ওয়াসিক বলেন, পারস্পরিক সম্মান ও নেতৃত্বের প্রতি আনুগত্য আফগান সমাজকে বারবার রক্ষা করেছে। তিনি দাবি করেন, এই নীতির কারণেই দেশ কুফরি শক্তির দখল থেকে মুক্ত থাকতে পেরেছে। তার মতে, ইসলামী মূল্যবোধের প্রতি আনুগত্য এবং জনগণের আস্থা তালেবান সরকারকে শক্ত ভিত দিয়েছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আফগান ডেপুটি প্রধানমন্ত্রী ও তালেবানের সহপ্রতিষ্ঠাতা মোল্লা আব্দুল গনি ব্রাদার, প্রতিরক্ষামন্ত্রী ও মোল্লা ওমরের পুত্র মাওলানা ইয়াকুব মুজাহিদ, পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি এবং সেনাপ্রধান কারি ফাসিহুদ্দিন ফিতরত। তারা সবাই স্বাধীনতা দিবসকে মুজাহিদদের আত্মত্যাগের ফসল হিসেবে বর্ণনা করেন। ব্রাদার বলেন, আফগানিস্তানের স্বাধীনতা কেবল একটি জাতির নয়, এটি মুসলিম উম্মার গর্বের প্রতীক। অন্যদিকে প্রতিরক্ষামন্ত্রী ইয়াকুব মুজাহিদ জোর দিয়ে বলেন, আমাদের সেনারা যে কোনো পরিস্থিতিতে মাতৃভূমি রক্ষায় অঙ্গীকারবদ্ধ। স্বাধীনতার মানে হল অন্যের আধিপত্য মেনে না নেয়া। বিশ্লেষকদের মতে, ওয়াসিকের বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন তাৎপর্য তৈরি করেছে। বিশেষ করে পশ্চিমা দেশগুলো যেখানে তালেবান সরকারের মানবাধিকার ও নারী শিক্ষানীতি নিয়ে সমালোচনা করছে, সেখানে আফগান নেতৃত্ব স্বাধীনতাকে শুধু সামরিক নয়, বরং সংস্কৃতি ও সামাজিক ধারণার সঙ্গে যুক্ত করেছে। এর ফলে দেশটির স্বাধীনতার ধারণা আরও ব্যাপক আকারে উপস্থাপিত হল। কাবুলের স্থানীয় এক শিক্ষক অনুষ্ঠানের পর বলেন, আমরা শুধু বিদেশিদের হাত থেকে মুক্ত হতে চাই না, আমরা চাই আমাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম ও সামাজিক জীবন সুরক্ষিত থাকুক। স্বাধীনতার প্রকৃত মানে এটাই। অনেক আফগানি মনে করছেন, তালেবান নেতৃত্ব যদি সংস্কৃতি ও সভ্যতার অঙ্গীকার বাস্তবে রক্ষা করতে পারে, তবে স্বাধীনতা দিবস উদযাপন আরও অর্থবহ হয়ে উঠবে। সব মিলিয়ে আফগান গোয়েন্দা প্রধানের বক্তব্য শুধু একটি রাজনৈতিক ঘোষণা নয়, বরং আফগানিস্তানের স্বাধীনতার নতুন সংজ্ঞা। এটি এমন এক দৃষ্টিভঙ্গি যেখানে ভূমি, সংস্কৃতি, সভ্যতা, ধর্মীয় মূল্যবোধ এবং জাতীয় ঐক্য একে অপরের পরিপূরক। মোল্লা ওয়াসিকের ভাষায়, স্বাধীনতা রক্ষার লড়াই চলবে শুধু সীমান্তে নয়, আমাদের সংস্কৃতি ও সভ্যতার ভেতরেও।